ধর্ষণ মামলায় মামুনুল হকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। তবে কি আবারও গ্রেপ্তার হতে চলেছেন মামুনুল হক? তো চলুন বিস্তারিত জেনে নিই। নারায়ণগঞ্জের সোনারগাঁ থানায় দায়ের করা ধর্ষণ মামলায় হেফাজত ইসলামের বিলুপ্ত কমিটির যুগ্ম মহাসচিব ও বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। মঙ্গলবার পঁচিশ জুন দুপুরে নারায়ণগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক নাজমুল হক শ্যামলের আদালত এই গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। এর সত্যতা নিশ্চিত করেছেন নারায়ণগঞ্জ কোর্ট পুলিশের পরিদর্শক মোহাম্মদ আব্দুর রশিদ। তিনি বলেন, আজ সাক্ষীদের জেরার দিন ধার্য ছিল, সাক্ষীরাও এসে উপস্থিত হয়েছিলেন, কিন্তু মামুনুল হক অনুপস্থিত থাকায় আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। আসামি পক্ষের তথা মাওলানা মামুনুল হকের আইনজীবী advocate A K M Omar Faruk Nayan বলেন, সোনারগাঁ থানায় দায়ের করা ধর্ষণ মামলায় মামুনুল হক জামিনে ছিলেন। আজ তার বিরুদ্ধে সাক্ষীর চতুর্থ দফায় জেরার দিন ধার্য ছিল, কিন্তু মামুনুল হক অসুস্থ, চিকিৎসক তাকে বিশ্রামে থাকার কথা বলেছেন। তাই আমরা আদালতে সময় চেয়ে আবেদন করেছিলাম। আদালত আমাদের সময় আবেদন নামঞ্জুর করে মামুনুল হকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। আদালতের public prosecutor advocate Rakibuddin Ahmed বলেন, আসামি পক্ষ ইচ্ছা করেই মামলাটির বিচার কার্যক্রম বিলম্বিত করার চেষ্টা করছে। রায় তাদের বিপক্ষে যাবে, এজন্য তারা দেরি করছে। আজ সাক্ষীরা আদালতে উপস্থিত হয়েছিলেন, কিন্তু আসামি আসেননি। তাই আদালত মামুনুল হকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। সো বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, আর আপনি যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন দয়া করে আমাদের পেজটি ফলো করুন।